নমস্কার। আমি আমার পরমেশ্বরকে প্রণাম জানিয়ে এবং আমার দর্শক এবং শ্রোতা বন্ধুদের নমস্কার জানিয়ে আজকের আমি আমার পাঠ শুরু করব। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আমি আমার শ্রোতা ও দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে আজকের আমি আমার পাঠ শুরু করছি। আজকের আমি শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ পাঠ করব। এই অধ্যায়ে চৌত্রিশখানা শ্লোক আছে। আজকের আমি আজকের পর্বে আমি বারোখানা শ্লোক পাঠ করব এবং আপনাদের অর্থ ব্যাখ্যা করব। আমি এক থেকে বারো নম্বর শ্লোক পর্যন্ত আগে ছন্দে পড়ে যাচ্ছি, তারপরে প্রতিটি শ্লোক পড়ে অর্থ বলব। রাজবিদ্যা রাজগুহ্য যোগ। শ্রী ভগবান উবাচ ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যামনসূয়বে জ্ঞানং বিজ্ঞানসহিতং যজ্ঞাত্বা মোক্ষসে শুভাৎ। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদমুত্তমং প্রত্যক্ষাবগমং ধর্মং সুসুখং কর্তুমব্যয়ম। অশ্রদ্দধানাः পুরুষা ধর্মশাস্য পরন্তপ অপ্রাপ্য মাং নিবর্তন্তে মৃত্যুসংসারবর্ত্মনি। ময়া ততমিদং সর্বং জগদব্যক্তমূর্তিনা মৎস্থানি সর্বভূতানি ন চাহং তেষ্ববস্থিতঃ। ন চ মস্থানি ভূতানি পশ্য মে যোগমৈশ্বরম ভূতভৃন্ন চ ভূতস্থো মমাত্মা ভূতভাবনঃ। যথাকাশস্থিতো নিত্যং বায়ুঃ সর্বত্র গো মহান তথা সর্বাণি ভূতানি মৎস্থানি তুপধারয়। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং যান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনস্তানি কল্পাদৌ বিসৃজাম্যহम्। প্রকৃতিং স্বামবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামমিমং কৃৎস্নम् অবশং প্রকৃতের্বশাৎ। ন চ মাং তানি কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয় উদাসীনবদাসীনঃ আসক্তং তেষু কর্মসু ময়া দক্ষেন প্রকৃতিঃ সূয়তে সচরাচরম হেতুনানেন কৌন্তেয় জগদ্বিপরিবর্ততে। অবজানন্তি মাং মূঢ়া মানুষীং তনুমাশ্রিতং পরং ভাবমজানন্তো মম ভূতমহেশ্বরম। মোঘাশামোঘকর্মাণো মোঘজ্ঞানাবিচেতসঃ রাক্ষসীমাসুরীं চৈব প্রকৃতিং মোহিনীং শ্রিতাঃ। আজকের আমি এই বারো নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করলাম। এবার প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলবো। আমি ছোট ছোট পর্বে এই Gita পাঠ করে আপনাদের শোনাবো। এগুলো ছোট ছোট পর্বে পাঠ করাটাই ভালো, কারণ একসাথে অনেকটা বেশি পাঠ করলে পড়তে এবং স্মরণ করতে এবং অভ্যাস করতে অসুবিধা হবে। তাই ছোট ছোট পর্বে পাঠ করলে পাঠ করলে আপনারা অভ্যাস করতে পারবেন এবং আমার সাথে সাথে পড়তেও পারবেন। এবার আমি এক থেকে বারো নম্বর শ্লোক পর্যন্ত প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলছি। ইদং তুতে গুহ্যতমং প্রবক্ষ্যাম নসূয়বে জ্ঞানং বিজ্ঞান সহিতং যজ্ঞাত্বা মোক্ষসে শুভাৎ। এক নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে অর্জুন, তুমি দোষ দৃষ্টিহীন, অর্থাৎ তুমি দোষ দেখো না। অসূয়া বলতে এখানে যারা দোষ দেখে তাদের অসূয়া পূর্ণ বলে, এবং অসূয়া শূন্য যাদের, যারা দোষ দেখে না, কারুর মধ্যেই যারা দোষ দেখে না, দোষ দৃষ্টিহীন বলা হচ্ছে, দোষ দৃষ্টিহীন। তাই তুমি অতি গূঢ় যে ব্রহ্মজ্ঞান আমি তোমাকে বলবো, কারণ তোমাকে এই ব্রহ্মজ্ঞান বলবো কারণ তুমি দোষ দৃষ্টিহীন, কারুর তুমি দোষ দেখো না। যা এই যে ব্রহ্মজ্ঞান তোমাকে আমি বলবো, যা জেনে তুমি তোমার এই পরোক্ষ এবং অনুভূতি হবে এবং সংসার বন্ধন থেকে তুমি মুক্ত হয়ে যাবে, সংসার বন্ধন রূপ অশুভ থেকে তুমি মুক্ত হয়ে যাবে। এক নম্বর শ্লোকে ভগবান বললেন। এবার দ্বিতীয় শ্লোক পড়ছি। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদমুত্তমম প্রত্যক্ষাবগমং ধর্মং সুসুখং কর্তুমব্যয়ম। দু নম্বর শ্লোকে ভগবান বলছেন, এই ব্রহ্মবিদ্যা, যে বিদ্যা ভগবান এই ন নম্বর অধ্যায়ে বলছেন, সেই বিদ্যা ব্রহ্মবিদ্যা বলা হচ্ছে, কারণ কারণ এই Gita ই ব্রহ্মবিদ্যা। Gita কোনো ধর্মশাস্ত্র নয়, Gita হচ্ছে যোগশাস্ত্র এবং ব্রহ্মবিদ্যা। এই বিদ্যা অর্জন করলে ব্রহ্মজ্ঞান হবে এবং ব্রহ্মজ্ঞান হলে এই জগৎ থেকে, এই জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে, মোক্ষ প্রাপ্তি হবে। সেই জন্য এই বিদ্যা অত্যন্ত গূঢ় মানে বোঝা খুব কঠিন, এবং এই বিদ্যা অর্জন করলে মানুষ মুক্ত হয়ে যায়। এই বিদ্যার কথা ভগবান দ্বিতীয় শ্লোকে বলছেন, এই বিদ্যা সকল বিদ্যার রাজা। এই ব্রহ্মবিদ্যাকে সকল বিদ্যার রাজা বলছেন ভগবান, কারণ এই বিদ্যা দিয়ে ভগবান ত্রিজগ ত্রিজগৎ পালন করেন। তো এই বিদ্যাকে, এই ব্রহ্মবিদ্যাকে, Gita কে ব্রহ্মবিদ্যা বলা হয়, Bramhagyan বলা হয়। এই বিদ্যা সকল বিদ্যার রাজা এবং সর্বশ্রেষ্ঠ এবং অতি গুহ্য, গুহ্য মানে গোপনীয়, যা আগে প্রকাশ ছিল না, ভগবান এই Gita র মাধ্যমে সকলের সামনে প্রকাশিত করেছেন, বাণী সকলের কাছে এনে দিয়েছেন এই গুহ্য বিদ্যা। এবং এই বিদ্যা ব্রহ্মজ্ঞ গুরুর উপদেশ ছাড়া এটা বোধগম্য হয় না। এটা এতটাই এটা কঠিন বোঝা যে গুরুর কাছে থেকে, গুরুর কাছে এই বিদ্যা গুরুর কাছ থেকে গ্রহণ করতে হয়, তবে এই বিদ্যা বোধগম্য হয়। এই বিদ্যা উত্তম, পবিত্র, সাক্ষাৎ ফলপ্রদ, ধর্মসঙ্গত, সহজ সাধ্য এবং অক্ষয় ফলপ্রদ ফলযুক্ত। এই বিদ্যা প্রাপ্ত করলে এর যা ফল প্রাপ্ত হবে তা অক্ষয় হবে, সেই ফল কখনো ক্ষয় হবে না, অক্ষয় হয়ে থাকবে। এই সারা জীবন, যতদিন জীবন থাকবে এই এই ফল ততদিন পর্যন্ত সঙ্গে থাকবে। আমাকে এই ফল আমাকে মুক্তি দান করবে। এই ফল সহজসাধ্য, সহজ সহজেই গ্রহণ করা যায় যদি ভক্তিভরে গুরুর কাছে থেকে, বা এটা সহজ বোধগম্য হয়। এটা বোধগম্য হওয়ার জন্য আমাদের এই চর্চা চালিয়ে যেতে হয়, এটা সময় লাগে বুঝতে। কারণ Gita যে আমি বলছি সেটা আমি তিলমাত্র আমার জ্ঞান হয়েছে। এই Gita বোঝা সহজসাধ্য নয়, ভগবানের কৃপা ছাড়া এই Gita বোঝা কিছুতেই সম্ভব নয়। আমি যতটুকু বলতে পারছি সেটা তিলমাত্র, আমার এই তিলমাত্র আমার বোধগম্য হয়েছে, সেটাই সেই সামান্যই আমি বলছি। এই Gita হচ্ছে রহস্যবিদ্যা, Gita কে বলা হয়, এটা আধ্যাত্মিক বিদ্যা। সেই জন্য এই বিদ্যা পড়েও অনেক সময় লাগে এটা বুঝতে, কিন্তু তার জন্যে আমাদের এর সাথে সান্নিধ্যে থাকতে হবে, সব সময় পড়তে হবে, ধীরে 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 অনেক সময় লাগবে, তারপরে আমাদের কাছে এটা সহজবোধ্য হবে। তো এইখানে বলা হয় ভগবান এমনভাবে বলেছেন, সহজভাবে বলেছেন এটাকে, এটা হচ্ছে বিদ্যার রাজা, ব্রহ্মবিদ্যা, কিন্তু ভগবান বলেছেন সহজভাবে যাতে আমরা বুঝতে পারি। কিন্তু আমরা যতটুকু বুঝছি তা অতি সামান্য, এর আরও গূঢ় তত্ত্ব বুঝতে গেলে আমাদের অনেক সময় লাগবে। তো এর আমি আর একবার বলে নিই দ্বিতীয় শ্লোকের অর্থ। দ্বিতীয় শ্লোকটা একটু পড়ে নিচ্ছি। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদমুত্তমং প্রত্যক্ষাবগমং ধর্মং সুসুখং কর্তুমব্যয়ম। এই ব্রহ্মবিদ্যা সকল বিদ্যার রাজা, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ এবং অতি গুহ্য, অতি গোপনীয়, ব্রহ্মজ্ঞ ব্রহ্মজ্ঞ গুরুর উপদেশ ছাড়া এই বিদ্যা এই বিদ্যা বোধগম্য হয় না। এই বিদ্যা বিদ্যা উত্তম, পবিত্র, সাক্ষাৎ ফলপ্রদ, ধর্মসঙ্গত, সহজ সাধ্য এবং অক্ষয় ফলযুক্ত। অর্থাৎ এই বিদ্যা হচ্ছে সর্বশ্রেষ্ঠ বিদ্যা, আর আত্মজ্ঞানের মধ্যে দিয়ে এই বিদ্যার জ্ঞান অর্জন করতে হয়। সেই জন্য এই বিদ্যার অর্জন করা, এই জ্ঞান অর্জন করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, অনেক সময় লাগে, কিন্তু আমাদের এর সান্নিধ্যে থেকে আমাদের এই চর্চা চালিয়ে যেতে হবে। আমরা ধীরে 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 এর অর্থ সামান্য হলেও বুঝতে পারবো। তিন নম্বর শ্লোক পড়ছি। অশ্রদ্ধানা পুরুষা ধর্মশাস্য পরন্তপ অপ্রাপ্য মাং নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনী। ভগবান বলছেন, হে পরন্তপ, হে অর্জুন, এই ব্রহ্মবিদ্যারূপ ধর্মের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিরা আমাকে লাভ করতে পারে না, ফলে তারা মৃত্যুময় সংসারে বারবার গমনাগমন করতে থাকে। অর্থাৎ এই বিদ্যা, এই ব্রহ্মবিদ্যার উপর যাদের ভক্তি নেই, শ্রদ্ধা নেই, সেই ব্যক্তিরা ভগবানের ভগবানের স্বরূপ বুঝতে পারে না এবং বারবার তারা এই মৃত্যুময় সংসারে আসা যাওয়া করতে থাকে। চার নম্বর শ্লোক পড়ছি। মায়া ততমিদং সর্বং জগৎ জগদব্যক্ত মূর্তিনা মৎস্থানি সর্বভূতানি ন চাহং তেষবস্থিতঃ। চার নম্বর শ্লোকে ভগবান বলছেন, আমার অব্যক্ত স্বরূপে এই সমস্ত জগৎ পরিব্যাপ্ত হয়ে আছে, সমস্ত ভূত অর্থাৎ সকল প্রাণী আমাতে অবস্থিত, কিন্তু আমি তৎসময়ে অবস্থান করি না। অর্থাৎ এটা একটু বলে নি, আলোচনা করে নি। ভগবানের ব্যক্ত অব্যক্ত দুই স্বরূপ। এই ভগবান অব্যক্ত স্বরূপে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে বিরাজ করছেন এবং সমস্ত ভূত সমস্ত প্রাণী তার মধ্যেই আছে, কিন্তু তিনি তাদের মধ্যে নেই, তিনি স্বতন্ত্র, তিনি মুক্ত। সেই কথা এখানে বললেন। পাঁচ নম্বর শ্লোক পড়ছি। ন চ মস্তানি ভূতানি পশ্য মে যোগমৈশ্বর ভূতভৃন্ন চ ভূতস্থ মমাত্মা ভূত ভাবনঃ। পাঁচ নম্বর শ্লোকে ভগবান বলছেন, তুমি আমার ঐশ্বর্য যোগ দর্শন করো, স্বরূপত ভূত সকল আমাতে অবস্থিত নয়, আবার আমি ভূতগণের ধারক পালক হয়েও ভূত মধ্যে অবস্থিত নই, কারণ স্বরূপত আমি নির্গুণ, নির্বিশেষ এবং স্বতন্ত্র। সেই জন্য ভগবান ভগবান সমস্ত সৃষ্টি করেছেন, সব কিছু ভগবানের দ্বারাই চালিত হচ্ছে, ভগবান সকল সবের মধ্যে আছেন, কিন্তু ভগবান নির্লিপ্ত, স্বতন্ত্র, ভগবান কারুর কোনো কিছুর মধ্যে আবদ্ধ নয়। সে কথা এখানে বললেন যে তিনি নির্বিকার পরম ব্রহ্ম, তার সত্তাতে সমস্ত কিছু সত্তাবান, তিনি সমস্ত জগৎ জুড়ে বিরাজ করছেন, কিন্তু তিনি স্বতন্ত্র, তিনি কোনো কিছুর সাথে লিপ্ত নয়, কারুর কর্মের সাথে, কারুর পাপ পুণ্যের সাথে, কোনো কিছুর সাথে তিনি লিপ্ত নয়, তিনি স্বতন্ত্র। ছ নম্বর শ্লোক পড়ছি।
যথাকাশস্থিত নিত্যং বায়ু সর্বত্র গো মহান তথা সর্বাণি ভূতানি মস্থানি তু পধারয়। ছ নম্বর শ্লোকে ভগবান বলছেন, যেমন সর্বত্র গমনশীল বায়ু যেরূপ আকাশে অবস্থিত থাকে, সেইরূপ আমি সকল ভূত আমাতে অবস্থিত, এ কথা জেনে জানবে। যেমন বায়ু সর্বত্র, বায়ুর সর্বত্র বিচরণ রয়েছে, কিন্তু বায়ু আকাশে অবস্থিত, সেরূপ ভগবান সর্বত্র রয়েছেন, কিন্তু ভগবান স্বতন্ত্র, কারুর সাথে লিপ্ত নয়, কিন্তু তার সত্তাতেই সমস্ত কিছু সত্তাবান। ভগবান ছাড়া, ঈশ্বর ছাড়া কিছুই নেই, কিছু হয় না। তিনি সমস্ত জগৎ জুড়ে বিরাজ করছেন, কিন্তু তিনি নির্লিপ্ত স্বতন্ত্র। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং জানতি মামিকাম কল্পক্ষয়ে পুনস্থানি কল্পাদৌ বিসৃজাম্যহম। সাত নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে কৌন্তেয়, হে অর্জুন, প্রলয়কালে অর্থাৎ কল্পের শেষে সকল ভূত আমার ত্রিগুণাত্মিক প্রকৃতিতে বিলীন হয়ে যায়। আবার কল্পের আরম্ভে আমি ওই সকল ভূতগণকে সৃষ্টি করি। যখন কল্প শেষ হয় তখন ভগবানের মধ্যেই সব বিলীন হয়ে যায়, আর যখন কল্পের আরম্ভ হয় তখন ভগবান আবার সৃষ্টি করেন। ভগবানের থেকে সৃষ্টি আর ভগবানের মধ্যে আবার বিলীন হয়ে যায়, মিশে যায়। এই কথা এই শ্লোকে ভগবান বললেন। আট নম্বর শ্লোক পড়ছি। প্রকৃতিং সামবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামমিমং কৃষ্ণম অবসং প্রকৃতের বশাৎ। আট নম্বর শ্লোকে ভগবান বলছেন, আমি স্বীয় প্রকৃতিকে, ভগবান নিজের প্রকৃতিকে অধিষ্ঠান করে প্রকৃতির বশীভূত জন্ম মৃত্যুর অধীন অবশ ভূতগণকে পুনঃ পুনঃ সৃষ্টি করি। ভগবান নিজের প্রকৃতিকে নিজের অধীনে করে, ভগবান প্রকৃতি ভগবানের অধীন, ভগবান প্রকৃতির অধীশ্বর, সেই জন্য ভগবান নিজের প্রকৃতিকে অধীন করে প্রকৃতির বশীভূত, আমরা প্রকৃতির বশীভূত, সেই জন্য এখানে বলা হয়েছে প্রকৃতির বশীভূত ভূতগণকে ভগবান বারবার সৃষ্টি করেন। কল্পের শেষ হয় তখন ভগবানে বিলীন হয়, আবার যখন কল্প আরম্ভ হয় তখন ভগবানের সৃষ্টি করেন। প্রত্যেকের নিজের নিজের প্রকৃতির অনুযায়ী তাদের ভগবান সৃষ্টি করেন, সে কথাই এখানে ভগবান বললেন। ন নম্বর শ্লোক পড়ছি। ন চ মাং তানি কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয় উদাসীন বদাসীনম আসক্তং তেষু কর্মসু। ন নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে ধনঞ্জয়, হে অর্জুন, আমি সৃষ্টি করি সব কিছু, কিন্তু এই সকল কর্মে আমি অনাসক্ত, আসক্ত নই, আমি উদাসীনবৎ অবস্থান করি। আমি সৃষ্টি করলেও আমি কিন্তু এইসব কর্মেতে আমি আবদ্ধ নই, আমি এই সব সকল কর্ম থেকে মুক্ত। আমার দ্বারাই সৃষ্টি হচ্ছে, আবার আমাতেই বিলীন হচ্ছে, কিন্তু এই সকল কর্মে আমি আবদ্ধ নই। এই সকল কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না, কারণ প্রকৃতি আমার অধীন, আর মানুষ প্রকৃতির অধীন। সেই জন্য মানুষ স্বেচ্ছায় কিছু করতে পারে, যা কিছু মানুষ করে প্রকৃতি তাকে দিয়ে করায়। সে কিন্তু মানুষ বলে আমি করছি, কিন্তু আসলে প্রকৃতি তাকে দিয়ে করাচ্ছে, প্রকৃতি কর্তা। আর এই প্রকৃতির অধীশ্বর স্বয়ং ভগবান। সে কথাই ভগবান এখানে বলছেন, আমি সৃষ্টি করলেও আমি এই সকল কর্মে আবদ্ধ নই, অনাসক্ত উদাসীন বৎ অবস্থান করি। সেই জন্য এই কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না, কারণ আমি মুক্ত, স্বতন্ত্র। দশ নম্বর শ্লোক পড়ছি। মায়া ধক্ষেন প্রকৃতি সূয়তে সচরাচরম হেতুনানেন কৌন্তেয় জগৎ বিপরিবর্ততে। দশ নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে কৌন্তেয়, হে অর্জুন, আমার অধিষ্ঠান বশতই ত্রিগুণাত্মিকা প্রকৃতি এই চরাচর জগৎ সৃষ্টি করে। আমি দ্রষ্টার উপরে অধিষ্ঠিত আছি বলেই এই জগৎ বারবার পরিবর্তন হয়, অর্থাৎ সৃষ্টি হয়। এখানে এটা একটু আলোচনা করি। আমার অধিষ্ঠান বশত, অর্থাৎ ভগবান পরমেশ্বরের অধিষ্ঠান বশত ত্রিগুণাত্মিকা প্রকৃতি এই জগৎ সৃষ্টি করে। প্রকৃতির নিজস্ব কোনো সৃষ্টি ক্ষমতা নেই, কার্যক্ষমতা নেই, ভগবানের অধিষ্ঠান বশতই প্রকৃতি সৃষ্টি করে। কিন্তু ভগবান এখানে উদাসীন বৎ থাকেন, শুধু দ্রষ্টা হয়ে থাকেন। আর ভগবান দ্রষ্টা হয়ে থাকেন বলে প্রকৃতির সৃষ্টি ক্ষমতা হয়, প্রকৃতি আলাদা নিজস্ব সৃষ্টি ক্ষমতা নেই। এবং ভগবানের অধিষ্ঠান বশত যেমন প্রকৃতি সৃষ্টি করে, এবং সেই জন্যে প্রকৃতি বারবার এই চরাচর জগৎ সৃষ্টি হয়, আবার বারবার চরাচর জগৎ ধ্বংস হয়। ভগবানের থেকে সৃষ্টি হয়, আবার ভগবানেই বিলীন হয়ে যায়। সেটা ভগবানের অধিষ্ঠানে বশত, ভগবান তার অধীশ্বর, সে তার থাকার, তিনি উপস্থিত রয়েছেন বলে প্রকৃতি সেই সৃষ্টি ক্ষমতা আছে। প্রকৃতি সৃষ্টি করছে, কিন্তু সেটা ভগবানের অধিষ্ঠান বশ, ভগবান সেখানে তার দৃষ্টি নিক্ষেপ করছেন, প্রকৃতি তার জন্যই সৃষ্টি করতে পারছে। প্রকৃতির নিজস্ব কোনো সৃষ্টি ক্ষমতা নেই, কার্যক্ষমতা নেই, ভগবানের অধিষ্ঠান বশতেই প্রকৃতি তা করে। এগারো নম্বর শ্লোক পড়ছি। অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতম পরং ভাবমজানন্ত মম ভূত মহেশ্বরম। এগারো নম্বর শ্লোকে ভগবান বলছেন যে আমি সৃষ্টি করি আর আমার মধ্যে সব আবার বিলীন হয়ে যায়। তো আমার এই যে স্বরূপ, আমি সর্বলোক মহেশ্বর, সেই কথা বলছেন মূঢ়র যারা অবিবেকী, যারা যাদের বুদ্ধি মোহগ্রস্ত, তারা সেই কথা বুঝতে পারে না। এই শ্লোকটা আর একবার অর্থ বলিনি। অবিবেকী ব্যক্তিরা সর্বভূতের মহেশ্বর রূপ আমার পরমার্থিক তত্ত্ব না জেনে আমাকে মানব দেহধারী বলে মনে করে অবজ্ঞা করে। ভগবান বলছেন এইখানে এই শ্লোকেতে যে আমি যে সর্বলোক মহেশ্বর, আমি সৃষ্টি করি, আবার আমার মধ্যে সব বিলীন হয়ে যায়।
সৃষ্টি স্থিতি লয় সব আমার দ্বারাই হয়, আমিই করি। কিন্তু যারা অবিবেকী, যারা মোহগ্রস্ত, যাদের বুদ্ধি ভ্রান্ত, অজ্ঞান যারা, তারা আমার আসল স্বরূপ না জেনে আমাকে মনুষ্যবৎ মনে করে আমাকে অবজ্ঞা করে। এবং অবজ্ঞা করার ফল কি হচ্ছে পরের শ্লোকে ভগবান বলছে। ভগবানকে অবজ্ঞা করলে কি হয়, এর বারো নম্বর শ্লোকে আমি পড়ছি, তার মধ্যে ভগবান বলছেন মোঘাশা মোঘ কর্মানো মোঘ জ্ঞান বিচেতসহ রাক্ষসী মা সুরিঞ্চব প্রকৃতি মোহিনী শ্রীতা। বারো নম্বর শ্লোকে ভগবান বলছেন যারা আমাকে অবজ্ঞা করে তাদের কি হয়, এই সকল ব্যক্তিরা যারা ভগবানের পারমার্থিক সত্তা, পারমার্থিক স্বরূপ না বোঝে, তাকে সামান্য মনুষ্যবৎ মনে করে, এই সকল ব্যক্তির কর্ম ব্যর্থ, নিষ্ফল কর্ম, নিষ্ফল তাদের জ্ঞান, বিবেকহীন এবং তাদের বুদ্ধিভ্রষ্ট, এবং তারা তামসিক ও রাজসিক প্রকৃতির হয়। তাদের প্রকৃতি তামসিক ও রাজসিক প্রকৃতির বললেন, কারণ তারা সাত্ত্বিক প্রকৃতির নয়। সাত্ত্বিক প্রকৃতির ভগবানের স্বরূপ বোঝার মতো তাদের সেই বিবেকে অন্তরে সেই বোধটা উৎপন্ন হবে। সাত্ত্বিক প্রকৃতির হলে তবেই সেই ভগবানকে বোঝার বুদ্ধিটা তার মনে হবে, ভগবানই সেই বুদ্ধিটা দেবেন। কিন্তু এই যারা ভগবানকে মনুষ্যবৎ মনে করে, এখানে ভগবান বলতে শ্রীকৃষ্ণ বলছেন, শ্রীকৃষ্ণ এই বাণী তো শ্রীকৃষ্ণ দিচ্ছেন, তো সেই জন্যে ভগবান শ্রীকৃষ্ণকে মহাভারত যুগে অনেকেই অবজ্ঞা করত, অশ্রদ্ধা করত আর মনুষ্যবৎ মনে করত। কারণ ভগবান সকলের কাছে তো নিজের স্বরূপ প্রকাশ করেন না, তিনি তো Gita তেই বলেছেন যে আমি সকলের কাছে প্রকাশিত হই না, মায়ার দ্বারা আমি আচ্ছন্ন থাকি, আড়াল থাকি, সেই জন্য ভগবানের স্বরূপ বোঝা সম্ভব না। কিন্তু ভগবানের ভক্তরাই ভগবানের স্বরূপ বুঝতে পারে, সেই জন্যে তারকে বুঝতে গেলে তার ভক্ত হতে হবে, তার কাছে আত্মসমর্পণ করতে হবে। তো সেই কথা ভগবান বারো নম্বর শ্লোকে বলছেন, যারা আমাকে মনুষ্যবৎ মনে করে তাদের কর্ম ব্যর্থ, তাদের জ্ঞান ব্যর্থ, তাদের তাদের বিবেক চিত্ত এবং বিবেক চিত্ত তাদের ব্যক্তিরা, বিবেক চিত্তহীন ব্যক্তিরা আমাকে অবজ্ঞা করে, তাদের বুদ্ধিভ্রষ্ট, আর তারা ঈশ্বর প্রাপ্তিত্বের ঈশ্বর প্রাপ্তির পথে তারা অযোগ্য, কারণ তার তাদের মনে সাত্ত্বিক ভাব নেই। এখানে যারা ভগবানকে মনুষ্যবৎ মনে করছে, অশ্রদ্ধা করছে, অবজ্ঞা করছে, তারা তামসিক এবং রাজসিক প্রকৃতির, এখানে ভগবান বলছেন। এবং তামসিক রাজসিক প্রকৃতির হলে ভগবানের স্বরূপ বোঝা কঠিন। তো এই বারো নম্বর শ্লোক পর্যন্ত আজকে আমি পাঠ করলাম। এটা বাড়িতে পড়বেন এবং এটা বারবার পড়বেন, তাহলে একটু বুঝতে পারবেন, বোঝা সহজ হবে। আজকে আমি বারো নম্বর শ্লোক পড়ে পাঠ সমাপ্ত করব। আপনারা এই প্রতিদিন এই Gita পড়বেন এবং সকলকে পড়ার জন্য উৎসাহিত করবেন এবং সকলের কাছে এই Gitar Bani পৌঁছে দেবেন, যারা প্রত্যেকে যেন উৎসাহিত হয় এবং গীতার পথে নিজেদের চালিত করে, তাহলে সকলের মঙ্গল হবে। আপনাদের যদি এই চ্যানেল, এই Gitar Bani শুনতে ভালো লাগে, কিছুমাত্র আপনাদের কল্যাণ হয়, মঙ্গল হয়, তাহলে আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, যাতে সকলের কাছে আমরা সকলে মিলে এই Gitar Bani পৌঁছে দিতে পারি এবং প্রত্যেকে এই গীতার পথে যেন নিজেদের চালিত করে, তাহলে সকলের মঙ্গল হবে, কল্যাণ হবে। আজকে আমি এখানে সমাপ্ত করছি। নমস্কার। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম, হরি ওম, হরি ওম।